ভাবুন তো, এক দুর্বল বুড়ি মহিলা আর সামনে দাঁড়িয়ে ক্ষমতার দম্ভে অন্ধ কয়েকজন পুলিশ। সবাই ভেবেছিল আজ তিনি নিশ্চয়ই অপমানিত হয়ে চুপ করে থাকবেন, কিন্তু ঠিক তখনই ঘটল অবিশ্বাস্য কিছু। এই অসহায় মনে হওয়া মহিলা এমন এক শিক্ষা দিলেন যা পুলিশদের অহংকার মুহূর্তেই ভেঙে চুরমার করে দিল। আর তারপর সেই উপস্থিত মানুষগুলো সকল স্তব্ধ হয়ে গিয়েছিল। আর সেই শহরে সেদিন ঘটেছিল এক অবিশ্বাস্য ঘটনা। কি ছিল সেই ঘটনা জানতে হলে আমাদের আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমাদের ইসলামিক নলেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। পাকিস্তানের এক অঞ্চলের জনবহুল বাজারের কোনায় প্রতিদিন সকালেই দেখা যেত এক পরিচিত দৃশ্য। নানি কামিলা বেগমের ছোট্ট ঠেলাগাড়ির উপর সাজানো থাকত গরম গরম সমোসা আর মিষ্টি গোলাপ জামুন। ভাজে ভরা মুখ, কিন্তু চোখে ছিল অটল সাহস আর উজ্জ্বল আলো। বয়স ৮০-র কোঠায়, তবু প্রতিদিন ভোরে উঠে তিনি নিজের হাতে আটা মাখতেন, ডাল বানাতেন, তারপর সমোসার গোলাপ জামুন ভেজে ঠেলাগাড়িতে তুলে বাজারে আসতেন। লোকজন তাকে সবার মা বলেই ডাকত। কেউ আসত কেনার জন্য, কেউ শুধু দাঁড়াতো দোয়া দেওয়ার জন্য। তার কণ্ঠে ছিল মমতার ছোঁয়া। আসো বাবা, একটু চেখে দেখো, এখনই গরম। এই কথার মধ্যে যে আন্তরিকতা ছিল তা ক্রেতাদের হৃদয় ছুঁয়ে যেত। বাজারের অনেকেই বলতো, নানির হাতে সমোসার স্বাদ কোনো বড় হোটেলেও পাওয়া যাবে না। এই ঠেলাগাড়ি তার জীবিকার পাশাপাশি ছিল তার সম্মান আর মর্যাদার প্রতীক। সেই দিনও তিনি ধীরে ধীরে ক্রেতাদের ডাকছিলেন। বাজারের হট্টগোলের মাঝেও তার কণ্ঠ আলাদা করে শোনা যাচ্ছিল। কিছু মানুষ কিনে নিল, কেউ প্রশংসা করে এগিয়ে গেল, আবার কেউ হেসে দোয়া দিল। চারপাশে এক প্রশান্ত পরিবেশ ছিল। কিন্তু হঠাৎ ভারী বুটের শব্দে পরিবেশ পাল্টে গেল। চারদিকে চোখ একসঙ্গে ঘুরে গেল একদিকে। সামনের রাস্তা দিয়ে এগিয়ে আসছিল থানা এলাকার কুখ্যাত পুলিশ অফিসার ইন্সপেক্টর রশিদ খান। লম্বা দেহ, চওড়া কাঁধ আর মুখে কড়া ভাঁজের রেখা, চোখে ভয়ঙ্কর দৃষ্টি আর ভঙ্গিত অহংকার। তাকে দেখেই বাজারের মানুষের মধ্যে কাঁপন নেমে এলো। অনেকে ভয়ে সরে দাঁড়ালো, কিছু পথচারী দ্রুত পাশ কাটিয়ে গেল। চারদিকে চাপা গুঞ্জন উঠল, আজ তো নানির বিপদ হল। রশিদ খান বিন্দুমাত্র দেরি করলেন না। কোনো সালাম আদব না করে সোজা এসে ঠেলাগাড়ির সামনে দাঁড়ালেন। হাত বাড়িয়ে একটি সমোসা তুলে নিলেন। নানি কমল হেসে বললেন, বাবা ধীরে খাও, গরম আছে, হাত না পুড়ে যায়। কিন্তু তিনি কোনো উত্তর দিলেন না, যেন শুনতেই পাননি। সমোসার এক বড় কামড় দিয়ে এমনভাবে চিবাতে লাগলেন যেন কারো উপর রাগ ঝাড়ছেন। চিবানোর শব্দ ইচ্ছে করেই জোরে করলেন যাতে সবাই শুনতে পায়। মুহূর্তেই তার মুখে বিরক্তির ছাপ ফুটে উঠল। তারপর জোরে বলে উঠলেন, এ তো বাসি, বিষ খাওয়াচ্ছে এই বুড়ি।
বলে এক ধাক্কায় থুতু ফেলে দিলেন। বাজারে উপস্থিত সবাই স্তম্ভিত হয়ে গেল। মায়েরা দ্রুত সন্তানদের কাছে টেনে নিল। কিছু দোকানদার আতঙ্কে নিজের গাড়ি সরিয়ে নিল। এক মুহূর্তেই চারপাশের পরিবেশ ভয়ের আবহে ভরে গেল। কামিলা বেগম ধীরে মাথা তুললেন। কাঁপা হাত দুটো হাঁটুর উপরে রেখে শান্ত গলায় বললেন, বাবা, এগুলো তো আমি ভোরেই বানিয়েছি, খুশবুতেই বুঝবে তাজা। কিন্তু এই শান্ত স্বর যেন রশিদের রাগে ঘি ঢালল। তিনি এক আঘাতে ঠেলাগাড়িতে চাপড় মারলেন। কিছু সমস্যা ছিটকে মাটিতে পড়ল। মানুষের মুখ থেকে বিস্ময়ের ধ্বনি উঠল। এক যুবক তৎক্ষণাৎ মোবাইল বের করে ভিডিও করতে শুরু করল। ভিড় জমে উঠছিল, অথচ সবাই নিঃশব্দ। তারা জানত, এই বুড়ি সবসময় সৎ আর নিষ্পাপ, অথচ পুলিশের ইউনিফর্মের অহংকারের সামনে যেন সবাই স্তব্ধ হয়ে গেছে। সেই মুহূর্তে রশিদ এক লাথি মারলেন ঠেলাগাড়িতে। গোলাপ জামুনের হাঁড়ি মাটিতে পড়ে ভেঙে গেল। মিষ্টির রস গড়িয়ে রাস্তায় ছড়িয়ে পড়ল। সমোসাগুলো ধুলোয় মাখা মাটিতে গড়িয়ে গেল। লোকজনের বুক কেঁপে উঠল। তবুও নানি নড়লেন না। তিনি নিজের ছোট্ট চেয়ারেই বসে রইলেন। ঠোঁটে ছিল হালকা এক হাসি, যেন অমোঘ কণ্ঠে বলছেন, সামগ্রী ভাঙলে কিছু যায় আসে না, ইমান না ভাঙলেই হলো। তার এই একটি বাক্য মানুষের অন্তরে তীরের মতো গেঁথে গেল। কারো চোখে জল এলো, কারোর বুক ভারী হয়ে গেল। কিন্তু রশিদ খান আরও উন্মত্ত হয়ে উঠলেন। তিনি সামনে ঝুঁকে বৃদ্ধার মুখের দিকে তাকিয়ে দাঁড়ালেন। চারপাশে নিস্তব্ধতা, যেন সবাই শ্বাস আটকে রেখেছে, এবার কিছু ভয়ঙ্কর ঘটতে যাচ্ছে।
ঠেলাগাড়ির চারপাশে দাঁড়ানো মানুষগুলো আতঙ্ক আর দুঃখে পাথরের মতো নিশ্চুপ হয়ে গেল। রশিদ খানের চোখ রক্তের মতো লাল, মুখে এক ধরনের শয়তানি হাসি। তিনি ভিড়ের দিকে আঙুল তুলে গর্জে উঠলেন, শুনছ তো, এই বুড়ি বিষ খাওয়াচ্ছে। আমি না থাকলে তোমাদের ঘরে ওই জহর পৌঁছে যেত। তার কণ্ঠের ভারী গর্জন চারদিক কাঁপিয়ে দিল। মানুষ জানত, এই অভিযোগ একেবারেই মিথ্যে। কামিলা বেগমের জীবনের সবটাই তারা চোখে দেখেছে। তিনি কখনো মিথ্যা বলেননি, কখনো কারো সাথে প্রতারণা করেননি। কিন্তু ইউনিফর্মের জোর, ক্ষমতার দম্ভ আর পুলিশের ভয়াবহ খ্যাতির সামনে যেন সবার কণ্ঠ শুকিয়ে গেল। অনেকেই মনে মনে বলছিল, এই অপবাদ আমরা গিলতে পারছি না, কিন্তু মুখ খুললে বিপদ। কামিলা বেগম তবু ধৈর্যের সাথে মাথা তুললেন, আর ঠোঁট শুকনো, কিন্তু কণ্ঠে দৃঢ়তা, বাবা, এগুলো তোমার ভাই বোনদের জন্যই বানিয়েছি। কারো ক্ষতি করা আমার অভ্যাস নয়। যদি খেতে ইচ্ছে হয় খাও, না হলে রেখে দাও, কিন্তু মিথ্যে অভিযোগ করো না। ভিড়ের মধ্যে দাঁড়ানো কিছু নারী ফিসফিস করে উঠল, এই মা সবসময় দোয়া করে, কখনো কারো ক্ষতি করেনি, এ কি অন্যায়? তাদের কণ্ঠস্বর ছিল কাঁপা, কিন্তু আন্তরিক। চারপাশের পুরুষেরা চুপচাপ মাথা নাড়ছিল, যেন হৃদয়ের মধ্যে প্রতিবাদ জমে উঠলেও তা উচ্চারণ করতে পারছিল না। হঠাৎ রশিদ খান যেন আরও ক্ষিপ্ত হয়ে গেলেন। তিনি কোনো দ্বিধা না করে এক ভারী চড় দিলেন কামিলা বেগমের মুখে। সেই শব্দ বাজার জুড়ে প্রতিধ্বনিত হল। বৃদ্ধার মাথা একপাশে হেলে গেল, শরীর কাঁপল, তবুও ঠোঁটে কোনো অভিযোগ এলো না। তার চোখে শুধু ধৈর্যের আলো জ্বলছিল, যেন বলছিলেন, জুলুম সাময়িক, কিন্তু সত্য চিরকাল টিকে থাকে।
এই দৃশ্য দেখে বাজারে থাকা মানুষের বুক কেঁপে উঠল। অনেকেই হাঁপ ছেড়ে বলল, আরে, এ কি করল? কিন্তু সুরগুলো ছিল চাপা, কারোর গলায় সাহস নেই। শিশুরা ভয়ে মায়েদের আঁচল আঁকড়ে ধরল। কিছু যুবক কাঁপতে কাঁপতে মোবাইল ধরে রাখল, কিন্তু রেকর্ডিং বন্ধ করল না। সবাই বুঝতে পারছিল, এই দৃশ্যই একদিন প্রমাণ হবে। রশিদ খান চেঁচিয়ে উঠলেন, চুপ থাকো সবাই, বেশি কথা বললে জেলে ভরব। আমি ডিউটি করছি, বুঝলে? তার চোখে শয়তানি দৃষ্টি, মুখে গর্জন। মুহূর্তের মধ্যে বাতাস ভারী হয়ে গেল। ভিড় নীরব, শুধু শিশুদের কান্নার শব্দ শোনা যাচ্ছিল। বাজারে উপস্থিত সবাই জানত, যদি কেউ প্রতিবাদ করে তাহলে তার পরিণতি ভয়ঙ্কর হবে। অনেকেই তাই পিছিয়ে গেল। কেউ কেউ অসহায় চোখে বৃদ্ধার দিকে তাকিয়ে রইল। কিন্তু হঠাৎই ভিড়ের পেছন দিক থেকে শব্দ এলো, ভারী বুটের থাপ, যেন মাটি কাঁপছে। লোকজন সরে দাঁড়াতে লাগল। সবাই সেই শব্দের দিকে তাকালো। কিছুক্ষণের মধ্যেই সামনে এসে দাঁড়ালো এক ফৌজি ইউনিফর্ম পরা যুবক। লম্বা দেহ, তীক্ষ্ণ দৃষ্টি, চোখে আগুনের শিখা। বাজারে দাঁড়ানো মানুষ ফিসফিস করে বলল, এ তো ব্রিগেডিয়ার আরিফ খান, নানির ছেলে। আরিফ দ্রুত এগিয়ে এসে দেখলেন তার মায়ের মুখে লাল চিহ্ন, মাথা নিচু হয়ে আছে। দৃশ্য দেখে তার বুকের ভেতর রক্ত যেন জ্বলে উঠল। তিনি গর্জে উঠলেন, রশিদ, কিসের সাহসে তুমি আমার মায়ের ওপর হাত তুলেছ? চারপাশে এক মুহূর্তের জন্য স্তব্ধতা নেমে এলো। মানুষ দম বন্ধ করে তাকিয়ে রইল দুজনের দিকে। একদিকে পুলিশের দম্ভ, অন্যদিকে ফৌজির ক্রোধ। বাজারের আকাশে যেন ঝড় জমে উঠল। সবাই অনুভব করছিল, এখনই কিছু ভয়ঙ্কর ঘটতে যাচ্ছে।
বাজারের চারদিক তখনও উত্তেজনায় কাঁপছিল। মানুষজন কেউ চিৎকার করছিল, কেউ আবার নিঃশব্দে চোখের জল ফেলছিল। আরিফের দৃঢ় ঘোষণা যেন ভিড়ের বুকের ভেতরে নতুন সাহস জাগিয়ে দিল। সবাই অনুভব করল, আজ একটি দৃষ্টান্ত তৈরি হয়েছে। রশিদ খান মাটিতে হাঁপাতে হাঁপাতে বসে পড়েছিলেন। তার মুখে ঘাম, চোখে ভয়, অথচ ঠোঁট কাঁপতে কাঁপতে বললেন, আমি ভুল করেছি, মিথ্যে অভিযোগ তুলেছিলাম, আমাকে মাফ করে দিন। ভিড় থেকে একসাথে আওয়াজ উঠল, না, মাফ নয়, বিচার চাই, অন্যায়ের শাস্তি চাই। ঠিক সেই মুহূর্তে দূর থেকে সাইরেনের শব্দ শোনা গেল। কয়েক মিনিটের মধ্যেই কয়েকটা পুলিশ ভ্যান বাজারে ঢুকে পড়ল। কর্মকর্তারা দৌড়ে এসে ভিড় সামলাতে লাগলেন। দুইজন সিনিয়র অফিসার সোজা এগিয়ে এলেন আরিফ ও কামিলা বেগমের দিকে। কঠোর কণ্ঠে একজন ঘোষণা করলেন, ইন্সপেক্টর রশিদ খান, আপনাকে জনগণের সঙ্গে দুর্ব্যবহার, মিথ্যা অভিযোগ আর ক্ষমতার অপব্যবহারের জন্য অবিলম্বে বরখাস্ত করা হলো। এক্ষুনি আমাদের সঙ্গে চলুন। এই ঘোষণা শুনেই ভিড় উল্লাসে ফেটে পড়ল। লোকজন চিৎকার করে উঠল, আলহামদুলিল্লাহ, ইনসাফ জিন্দাবাদ, মা জিন্দাবাদ। অনেকে হাততালি দিতে লাগল। কেউ আবার চোখ মুছতে মুছতে বলল, আজ আমরা ন্যায় বিচারের আলো দেখলাম।
রশিদ খান হাত পা ছুঁড়ে চিৎকার করতে লাগলেন, এটা ফৌজির নাটক, আমাকে ফাঁসানো হচ্ছে। কিন্তু সহকর্মীরা তাকে শক্ত হাতে ধরে ভ্যানে তুলল। তাদের মধ্যে একজন দাঁত চেপে বলল, চুপ থাকো, তুমি পুলিশের সম্মান মাটিতে মিশিয়ে দিয়েছ। সেই মুহূর্তে আরিফ মায়ের পাশে গিয়ে বসে পড়লেন। তিনি মায়ের পা জড়িয়ে ধরে ফুপিয়ে উঠলেন, মা, যদি তুমি আমাকে না থামাতে আমি হয়তো রক্ত ঝরিয়ে ফেলতাম। আজ তোমার সবরই আমাকে থামিয়ে দিল। কামিলা বেগম মমতার ভরা চোখে ছেলের মাথায় হাত রাখলেন, বাবা, জিততে হলে সব সময় শক্তি লাগে না, আসল জয় সবরে, আসল ইজ্জত সত্যে। জুলুম ক্ষণস্থায়ী, কিন্তু সঠিক পথে চললে মানুষ কখনো হারে না। চারপাশে দাঁড়ানো মানুষেরা এই দৃশ্য দেখে আবেগে ভেসে গেল। অনেক নারী এসে কামিলা বেগমের হাত ধরে বলল, মা, আপনি শুধু আপনার ইজ্জত বাঁচাননি, আমাদের সবার মুখ উঁচু করে দিয়েছেন। পুরুষেরা বলল, আজ প্রমাণ হল, আমরা যদি এক হয়ে দাঁড়াই, বড় বড় জালিমও ভেঙে পড়ে। সংবাদকর্মীরা ক্যামেরা তাক করে মুহূর্তগুলো ধারণ করতে লাগল। কিছুক্ষণ পরই টেলিভিশন আর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ল এই দৃশ্য। সারা শহরে আগুনের মতো আলোচনার ঝড় উঠল। মানুষ বলতে লাগল, এটা শুধু এক বুড়ি মায়ের গল্প নয়, এটা গোটা সমাজের জন্য শিক্ষা। পুলিশ দপ্তরেও বৈঠক বসল। ঊর্ধ্বতনরা কড়া ভাষায় বললেন, রশিদের কাজ আমাদের পুরো বাহিনীকে কলঙ্কিত করেছে। ভবিষ্যতে এমন হলে যে কেউ একই শাস্তি পাবে। সিদ্ধান্ত হল, প্রতিটি থানায় এখন থেকে নৈতিক শিক্ষা ও জনসেবার প্রশিক্ষণ বাধ্যতামূলক করা হবে। অন্যদিকে কামিলা বেগমের নাম হয়ে উঠল প্রতীক। মানুষ তার ঠেলাগাড়ির সামনে ভিড় করতে লাগল। কেউ খাবার কিনত, কেউ কেবল দোয়া দিতে আসত। অনেক যুবক এসে বলতো, মা, আপনার গল্প আমাদের সাহস দিয়েছে, আমরা অন্যায়ের সামনে চুপ থাকব না। একজন কলেজ পড়ুয়া ছেলে এসে বলল, মা, আমি আইনজীবী হতে চাই, আপনার জন্যই শিখেছি সত্যের জন্য লড়াই করতে হয়। কামেলা বেগম চোখে জল নিয়ে বললেন, বাবা, আইন মানে শক্তি নয়, ন্যায়। তুমি যদি সত্যকে আঁকড়ে থাকো, তাহলে এই দেশ সব সময় রোশন থাকবে। এইভাবেই এক বুড়ি মায়ের ঠেলাগাড়ি থেকে শুরু হওয়া একটি ঘটনা গোটা সমাজে আলোড়ন তুলল। মানুষ শিখল, ইজ্জত রক্ষা হয় ধৈর্য, সাহস আর সত্যের শক্তিতে। রশিদের অহংকার মাটিতে মিশে গেল, আর কামিলা বেগম হয়ে উঠলেন সবার মা, সত্য, ন্যায় আর ইজ্জতের প্রতীক। শেষে এক সন্ধ্যায় বাজার বন্ধ করার সময় কামিলা বেগম আকাশের দিকে তাকিয়ে ধীরে ধীরে বললেন, হে আল্লাহ, তুমিই আমাকে ইজ্জত দিয়েছ। এই সমস্যা যেমন শুধু বাহানা, আসল দান তো তুমি করেছ, সত্যের আলো। পাশে দাঁড়ানো আরিফ মুচকি হেসে বললেন, মা, তোমার এই আলো এখন পুরো জাতির আলো।
আর চারপাশে দাঁড়ানো লোকজন একসাথে বলে উঠল, কামিলা বেগম জিন্দাবাদ, সত্য জিন্দাবাদ! এই কাহিনী সেখানেই শেষ হয়নি। এটি হয়ে গেল ইতিহাসের পাতা, এক মায়ের ধৈর্য আর এক সন্তানের সাহস কিভাবে গোটা সমাজকে বদলে দিতে পারে, তারই এক উজ্জ্বল দৃষ্টান্ত।